হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD education. আজ আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 19.2 যে অঙ্কগুলো ছিল উৎপাদক বিশ্লেষণে, সেই অঙ্কগুলো আমরা পার্ট নম্বর মানে ভিডিও যে 3 নম্বর ভিডিওতে আমাদের ছিল, সেই 3 নম্বর ভিডিওতে আমরা করেছি, কিছুগুলো করেছি। তো আজকে আমরা 19 দাগের থেকে অঙ্কগুলো করব, ঠিক আছে? গত ভিডিওতে আমরা 18 পর্যন্ত করেছি, আজকে আমরা 19 থেকে আরম্ভ করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, এবং যেখানে বুঝতে পারবে না আমাকে কমেন্ট করে তোমরা জানিও। তাহলে চলো শুরু করা যাক অঙ্কগুলো। প্রথম যে অঙ্কটি আছে দেখো, 19-এর যে অঙ্কটি আছে, 19-এর অঙ্কটি আছে দেখো, x square minus y square plus 4x minus 4y। দেখো এই অঙ্কটি আছে। তাহলে এটা কিভাবে করব? তাহলে দেখো এটা a square minus b square আছে, a square minus b square মানে a plus b into a minus b করে নিলাম। এখানে দেখো প্লাস 4x minus 4y, তাহলে এখান থেকে আমি প্লাস 4 কমন নিয়ে নিলাম। প্লাস 4 কমন নিলে কি থাকবে? Minus Y. দেখো এটা একটা টার্ম, এটা একটা টার্ম, তো তাহলে এই এক্স মাইনাস ওয়াই আর এখানে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমি এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে নিলাম। তাহলে এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে নিলে এখানে থাকছে এক্স প্লাস ওয়াই আর এখানে থাকছে কত? প্লাস 4। তাহলে এটাই আমার উত্তর, দেখে নাও। এরপরে আমরা করব 20টা, a square minus b square plus c square minus d square minus 2ac minus bd, 2ac minus bd। তাহলে দেখো এটা কিভাবে করব, a square minus b square plus c square minus d square, এবার দুই দিয়ে এটাকে গুণ করে দেবো, মাইনাস 2ac plus 2bd, কারণ মাইনাস মাইনাসে প্লাস। এবার এখান থেকে এটাকে সাজিয়ে লিখবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এ প্লাস বি অথবা এ মাইনাস বি এইরকম ফরম্যাটে সাজানো, মানে সূত্রে সাজানো, a square plus 2ab plus b square অথবা a square minus 2ab plus b square, এরকম এটা আমাকে সাজাতে হবে। দেখো এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আমি যদি 2ac a square minus 2ab মানে 2ac, তাহলে a square minus 2ab plus b square মানে প্লাস সি স্কোয়ার নিতে হবে তাহলে আমাকে। এরপর আমরা কি নেব, বি স্কোয়ার যদি নেই তাহলে minus b square plus 2bd minus d square, এটা আমরা পরে করছি। তাহলে দেখো এটা আমি লিখে নিতে পারি a square minus 2ac plus c square, এটা থাকলো। এখান থেকে আমি মাইনাস কমন নিয়ে নেবো, তাহলে কি হবে b square minus 2bd plus d square। দেখো এখন কিন্তু সূত্র এলো, তখন কিন্তু এসেছিল না, তখন কিন্তু সূত্র হচ্ছিল না, এবারে মাইনাস কমন নিয়ে এটা সূত্র এলো। তাহলে এটা কার সূত্র হয়ে গেল? এটা এ মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র মাইনাস এটা সূত্র হয়ে গেল বি মাইনাস ডি তার স্কোয়ারের সূত্র। ক্লিয়ার? তাহলে a square minus b square সূত্র, তাহলে এটা a plus a square minus b square সূত্র কি a plus b into a minus b, তাহলে এখানে a minus c plus b minus d, তাহলে a plus b into a minus b, a minus c minus b minus d, তাহলে a plus b into a minus b। তাহলে দেখো এখান থেকে a minus c plus b minus d, আর এখানে হচ্ছে a minus c minus d common গুণ করলে মাইনাস বি প্লাস ডি হয়ে গেল। এটাকে একটু সাজিয়ে নিতে পারো, এ বি সি এগুলো একটু সাজিয়ে নিয়ে করতে পারো, a plus b minus c minus d, আর এখানে a minus b minus c minus c plus d, এইভাবে সাজিয়ে নিয়ে করতে পারো। ঠিক আছে, খুব ভালো অঙ্ক, এটা পরীক্ষায় আসে, তো দেখে নাও তোমরা। 21-এর অঙ্কটা কি আছে দেখো, 2ab minus a square minus b square plus c square, এটা আছে 2ab minus a square minus b square plus c square। এবারে দেখো এইটা আছে, ঠিক আছে, তাহলে আমি এখানে এটাকে এইভাবে লিখতে পারি যে সি স্কোয়ার মাইনাস কমন নিয়ে নেব, minus a square minus 2ab plus b square। দেখো জিনিসটা আমি ভুল লিখলাম না ঠিক লিখলাম, সি স্কোয়ার যে কয়টা থাকলো, এখান থেকে আমি মাইনাস কমন নিচ্ছি, এই পুরো টার্মটা থেকে মাইনাস কমন নিচ্ছি। দেখো minus plus minus minus a square minus minus plus 2ab plus minus minus b square, ঠিক আছে। তাহলে এটাকে আমি লিখতে পারি সির হোল স্কোয়ার মাইনাস এটা হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তাহলে a plus a minus b, a plus b into a minus b, তাহলে a minus a plus b, দেখো হয়ে গেল এটা, ঠিক আছে। এর পরের অঙ্কটি দেখো 22-এরটা, 36 x square minus 16 a square minus 24 ab minus 9 b square, ঠিক আছে, এরকম আছে। তাহলে দেখো 36 এক্স স্কোয়ার 16 4 3 12, তাহলে 36 x square minus minus common নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে 16 a square plus 24 a b plus 9 b square, clear? এবার 36 মানে আমরা জানি কত, 6, 6 এক্স এর হোল স্কোয়ার মাইনাস 16 মানে দেখো লিখতে পারি এটাকে 4a তার হোল স্কোয়ার, আর 9 মানে এটাকে আমি লিখতে পারি 3b তার স্কোয়ার। তাহলে এটা এ আর এটা বি আগে করিয়েছি পূর্ণবর্গাকারে প্রকাশ করা, তাহলে a square plus 2 a b, 2 into 4a into b মানে হচ্ছে 3b, 3b। দেখো 4 3 12 দুনে 24 a b, a b পটে গেছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি 6, কি লিখতে পারি 6 এক্স এর হোল স্কোয়ার মাইনাস এটাকে লিখতে পারি 4a plus 3b তার হোল স্কোয়ার। তবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে 6x plus 4a plus 3b, 6x minus 4a, 6x minus 4a minus 3b, ঠিক আছে? তাহলে এটাই উত্তর, দেখে নাও, এটা খুব ভালো অঙ্ক, এগুলো আসে পরীক্ষায়, ঠিক আছে? ঠিক আছে, এটা এরকম আছে। তাহলে এখান থেকে একই রকম এ স্কোয়ার মাইনাস কমন নেব, তাহলে 1 minus 2b plus b square, তাহলে এর হোল স্কোয়ার মাইনাস এটা কার সূত্র হবে 1 এর স্কোয়ার আর এখানে হচ্ছে বি, ঠিক আছে? তাহলে a square minus 2b minus 2 into 1 into b, দেখো 2b পড়ে গেছে, তাহলে এখানে আমি লিখতে পারি এ এর whole square minus 1 minus b তার হোল স্কোয়ার, তাহলে এটা a plus 1 minus b, a minus 1, তাহলে a plus 1 minus b, a minus 1 plus, দেখো ঠিক আছে। তাহলে দেখো এখানে এটা কিরকম করবো, a square minus b square minus 2a plus 2b, তাহলে এটাকে ভাঙলে কি হবে a plus b a minus b, আর এখান থেকে মাইনাস 2 কমন নিয়ে নিলে এ মাইনাস বি, তাহলে এখানে এ মাইনাস বি এখানে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি আমি কমন নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে a plus b minus 2, তিন লাইনে উত্তর, ঠিক আছে?
তাহলে দেখো এটা যেরকম আমরা শুধু এটা গুণ করে নেবো, তাহলে গুণ করে দেখো A square C square minus B square C square plus B square D square, R B C ডিটাকে এটা লিখতে পারে minus 2 A B C D minus 2 A B C। এবারে দেখো A square C square minus 2 A B C D, মানে এ সি এখান থেকে চলে গেল, তাহলে থাকছে বিডি, তাহলে বিডিটা কোথায় এটা, তাহলে বি স্কোয়ার ডি স্কোয়ার নিয়ে নিলাম। দেখো এরকম সাজিয়ে মাইনাস কমন নিয়ে নিলাম এখান থেকে, মাইনাস কমন নিয়ে দেখো A square D square plus 2 A B C D A D, তাহলে এ ডি এখানে চলে গেল, থাকছে বিসি, তাহলে plus B square C square. দেখো মাইনাস কমন নিয়েছি, তাহলে দেখো এটা কার সূত্রে চলে এলো, এটা চলে এলো এ সি মাইনাস বিডি তার স্কোয়ার, আর এটা চলে এলো এ ডি প্লাস বিসি তার হোল স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B A minus B, মানে এসি মাইনাস বিডি মাইনাস দিয়ে করলে কি হয়, সাইন চেঞ্জ হয়, তাহলে এডি মাইনাস বিসি। ঠিক আছে, তাহলে দেখো এখানে এটাই উত্তর, আর হবে না। ঠিক আছে, সমান, তাহলে এখান থেকে দেখো এটাকে আমি এ প্লাস বি আর এ মাইনাস বি তে ভাঙালাম, আর এখান থেকে আমি 4c common নিয়ে নিলাম, তাহলে পড়ে যাবে এ মাইনাস বি। তাহলে এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি আছে, কমন নিয়ে নেব, A plus B minus 4c, এটা উত্তর। তাহলে দেখো এটা কিভাবে করব, 4 আর 4টাকে এর ভেতরে ঢোকাবো, তাহলে কি করব 2 AD minus 2 BC তার স্কোয়ার, কারণ এই 4টা যদি বর্গের ভিতরে হয় ঢুকে তাহলে কি হবে, 2 হয়ে ঢুকে যাবে, বেরোলে 4 হয়ে বেরোবে। তাহলে দেখো A square minus B square সূত্র A plus B into A minus B, A plus B, ঠিক আছে, A plus B into A minus B। আচ্ছা এখান থেকে লিখছি, ঠিক আছে, সমান A square minus B square minus C square plus D square plus 2A গেল। আর এটাকে করলে A square minus B square minus C square plus D square minus 2AD plus 2BC। এবারে দেখো এখানে A square plus 2AD plus D square করলাম, ঠিক আছে, minus minus B square plus 2BC plus C square করলাম। দেখো এখানে মাইনাস কমন নিয়ে এটাকে করলাম, তাহলে এটাকে ব্র্যাকেটের মধ্যে A square minus 2AD plus D square minus B square minus 2BC plus C square. তাহলে দেখো এখানে আসবে কিরকম, এটা কার সূত্র, এটা চলে আসছে তোমার A plus D B plus C তার স্কোয়ার, ঠিক আছে, আর এটা আছে তোমার এ মাইনাস ডি তার square minus B minus C তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আর এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B A minus B, তাহলে A plus D plus B plus C, A plus D minus B minus C, কারণ এটা মাইনাস হলে সাইনের চেঞ্জ হয়ে যাচ্ছে। একই রকম এখানে আসবে A minus D plus B minus C, A minus D minus B plus C। এটা উত্তর, দেখে নাও, খুব ভালো অঙ্ক, পরীক্ষায় আসে কিন্তু, ঠিক আছে, দেখে নাও। তো আরেকটা কাজ এখানে কি আছে যে এখানে সাজিয়ে নিতে হবে, এ বি সিটাকে একটু সাজিয়ে নিতে পারো, তো সেখানে সাজিয়ে নিয়ে করো A plus B plus C plus D এরকম, আর A minus B minus C plus D, আর এটা সাজালে কিরকম আসবে A plus B minus C minus D, আর এটা আসবে A minus B plus C minus D। দেখো এরকম আসবে, ঠিক আছে, দেখে নাও। তাহলে আমরা এই কষে দেখি 19.2 একের দাগে লাস্ট অঙ্কটি করব, ঠিক আছে।
ঠিক আছে, এখানে অঙ্কটি এইভাবে দেওয়া আছে। তো দেখো কিভাবে করা যায়। থ্রি এক্স স্কোয়ারটাকে আমি লিখতে পারি four x square minus x square, কিছু ভুল লিখলাম না, minus y square plus z square minus two x y minus four x z। এবারে দেখো এটা আমি ফোর এক্স স্কোয়ার করলাম, a square minus four x z, a square minus two a b plus b square মানে জেড স্কোয়ার করলাম, আর এখান থেকে মাইনাস কমন নিয়ে নিলাম x square plus two x y plus y square। দেখো এটা ঠিক এটার সাথে এটা আমি ঠিক লিখলাম কিনা ভুল লিখলাম, এটার সাথে এটা লিখে নাও ফোর এক্স স্কোয়ার। তাহলে এটাকে এ করলে আমার এই টার্মটা চলে আসতেছে, তাহলে এখানে আমি কি লিখতে পারি, আচ্ছা এটা ভেঙেই করি তোমাদের জন্য, টু এক্স তার হোল স্কোয়ার মাইনাস প্লাস জেড এর square, two into two x into z। দেখো 2 4 ফোর এক্স জেড হয়ে গেছে, আর মাইনাস এটাকে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এটাকে লিখতে পারবো আমরা টু এক্স মাইনাস জেড তার whole square minus x plus y তার হোল স্কোয়ার। তাহলে a square minus b square হয়ে গেল, তাহলে two x minus z plus x plus y আর two x minus z minus x minus y। তাহলে দেখো two x x three x plus y minus z, আর এখান থেকে x minus y minus z। ঠিক আছে, দেখে নাও। তাহলে বন্ধুরা আজকে তাহলে আমরা কষে দেখি 19.2 একের দাগের সবগুলো অঙ্ক শেষ করলাম। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা উৎপাদক বিশ্লেষণ করি দুইয়ের দাগের অঙ্কগুলো করব। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। নমস্কার।